কি বলবেন?
কি বলবো, বা লোকে বোধহয় আমার, আমি যা জানি লোকে বলছিল উনি একটা ইমেজ তৈরি করেছেন লোকের মধ্যে, মিডিয়াকে সঙ্গে নিয়েই করেছেন, media supported him very much, এবং মিডিয়াকে যেভাবে বললেন যে আপনি আমাদের, আপনারা আমাদের সঙ্গে আছেন তাই আমার অস্তিত্ব আছে, তো আমরা মিডিয়াকে খুবই জায়গা দেন উনি।
আগে যে আগে যে
এই জায়গাটা পৌঁছেছেন, হাইটটায় পৌঁছেছেন, তবে না বিজেপি ওকে নিয়েছে। কিন্তু সবাই বোধহয় এক্সপেক্ট করেছিল যে উনি নির্দল দাঁড়ালে ভালো হতো, মানে বোধহয় ইমেজটা ভালো হতো। এই বিজেপি ওর সিলেকশন যেতেই পারে, যদি
দাদা, বিজেপিতেই উনি গেলেন যে, এতে কি ওনার ইমেজ কমবে না বাড়বে মনে হয়?
বললাম তো এক্ষুনি, সেটাই তো বললাম। তো সেই হিসেবে আমি জানি না ফাইনালে কী হবে, ফাইনালে যেটা হবে দেখা যাবে।
আগের রায়গুলো কি পক্ষপাত ছিল বলে মনে হয়? আগের রায়গুলো যখন Justice ছিল।
না না, রায়গুলো ও ওইভাবে বিচার এখানে করা যায় না, এক কথা হয় না। উনি কী দিয়েছিলেন তার অ্যানালিসিস কী হবে, তারপরে কি ভালো ঠিক ছিল না ভুল ছিল, ওকে কিছু ঠিকবে না। তবে এটা ঠিক যে এই মুহূর্তে যে কাজটা উনি করতে চাইছিলেন তৃণমূলের এগেনস্টে, যেটা বোঝাই যাচ্ছিল ইনস্ট্রাকশন ছিল, তো সেই হিসেবে এখন সেটা বিজেপির হয়ে আরও সহজ হবে, এই আর কি চেষ্টা করব।
Thank you দাদা এটা পাওয়ার জন্য।